মেকআপ করতে আমার খুবই ভালো লাগে। তো মাঝে মাঝে যখন বাসায় থাকি তখন হুদাই মনে হয় যে একটু মেকআপ নিয়ে বসি, তারপর মেকআপ টেকআপ করে সাজুগুজু করে ভালো ড্রেস পরে ছবি তোলা, এটাই কিন্তু একটা আনন্দের বিষয়। এটা শুধু আমি না, আসলে সব মেয়েরাই মেকআপ করতে খুবই ভালোবাসে। মেকআপ করতে মেয়েদের আসলে অকেশনের প্রয়োজন হয় না, যখন তখন সব মেকআপ নিয়ে বসে তারপরে সুন্দর করে মেকআপ করে ভালো ড্রেস পরে একটা ছবি তুললেই মনটা যেন খুবই ভালো হয়ে যায়। তো আমাদের যাদের মন খারাপ হয় তারা এরকমই মেকআপ করে তারপরে খুব সুন্দর করে সাজুগুজু করে ছবি তোলে, দেখবেন সবারই মনটা কিন্তু খুবই খুবই ভালো হয়ে যায়। তো আমার মন খারাপ হলে আমিও কিন্তু এইভাবে সাজুগুজু করে মনটা ভালো করে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজ কুলফিদা স্মার্ট পোলা এবং ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর হ্যাঁ, আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো মেকআপ। আর আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না, বা আমি কিন্তু মেকআপ করতেও পারি না খুব একটা। তো আমি কিন্তু অনেক উড়াধুরা মেকআপ করি, তো সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাবলাম আমি যখন মেকআপ করতেছি তো আমি কিভাবে মেকআপ করি এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই উড়াধুরা মেকআপ আমার খুবই অবাক লাগে, মানে আমি যখন বাহিরে যাই বা কোনো প্রোগ্রামে যাই তো মাঝে মাঝে আমি এই মেকআপটা যেটা দেখাচ্ছি সেটা একদম দশ মিনিটের মধ্যে কিন্তু আমি কমপ্লিট করে ফেলি। তো এই দশ মিনিটে কমপ্লিট করে তারপর আমি যখন বাইরে যাই তখন সবাই কেন জানি আমার কাছে জিজ্ঞাসা করে যে তুমি কি পার্লার থেকে মেকআপ করে এসেছো? তখন আমি বলি যে না না, আমি তো নিজে নিজেই মেকআপ করেছি। তো আমি খুব অবাক হয়ে যাই আমার এই উড়াধুরা মেকআপ কীভাবে মানুষের ভালো লাগে। যাই হোক, একটা ঘটনা বলি। আমার একটা অফিস প্রোগ্রামে হচ্ছে যে আমি যাব, তো সেখানে আমার রেডি হব, রেডি হয়ে তারপরে যাব। আমি মোটামুটি হাতে দুই তিন ঘন্টা সময় রেখে দিয়েছি। তো অফিস থেকে আমি দ্রুত বাসায় ফিরে তারপরে হচ্ছে ডিসাইড করেছি যে যেহেতু একটা প্রোগ্রামে যাব তো নিচে একটা পার্লার ছিল, ওইখান থেকে সাজুগুজু করে তারপরেই হচ্ছে আমি যাব। তো আমি হাতে সেই অনুযায়ী দুই তিন ঘন্টা সময় রেখেছি। আর আসলে অনেক দূরে ছিল, যেমন আমার বাসা ছিল বাড্ডা এবং আমাদের যে প্রোগ্রাম সেটা ছিল হচ্ছে আপনার ধানমন্ডিতে। তো সেখানে বাড্ডা টু ধানমন্ডি এটা তো অনেক দূর। তো এক্ষেত্রে আমার একটা টাইম মেনটেন করতে হবে আর এবং টাইমের মধ্যেই যেতে হবে। তার জন্য হচ্ছে যে আমি একটা পার্লারে চলে গেলাম আমার বাসার নিচে। তো অফিস থেকে দ্রুত ফিরে রেডি গোসল টোসল করে তারপরে হচ্ছে পার্লারে গেলাম। পার্লারে যাওয়ার পরে আমি আসলে আশাও করিনি, আমি আসলে ওদের ওখান থেকে কখনো মেকআপ করি নাই। তো হচ্ছে যে ওটাই আমার ছিল প্রথম মেকআপ। ওখান থেকে আমি চুল কাটানো বা ভ্রু প্লাক করা এগুলো করাই, কিন্তু কখনো মেকআপ করি নাই। তো মেকআপ করতে যে আমি তো মানে আমাকে প্রায় দুই ঘন্টা সময় ওখানে আমাকে নষ্ট করছে। এবং অ্যাট লাস্ট যখন আমি আমার ফেসটা দেখি আয়নায়, আমি নিজে দেখে নিজে আঁতকে উঠি যে আমাকে একদম ভূত আর পেতনি সাজিয়ে দিয়েছিল। এই ভূত আর পেতনি চেহারা নিয়ে আমি কিভাবে অফিসের কোনো একটা বসের মেয়ের বিয়েতে যাব, এটা আসলে আমি ভাবতেও পারতেছিলাম না যে এইভাবে আমি যাব। আর আমার হাতে সময়ও ছিল না, আর ওইদিকে আমার টাইমও ছিল না যে আমি আসলে কি করব। তো আমি ওই মেকআপ নিয়ে আসলে মানে কোথাও যাওয়াটা আমার জন্য মানে খুবই কষ্ট লাগতেছিল, কারণ এরকম ভূতের মতো চেহারা গেলে তো মানুষ এমনি হাসবে, এরকম পচা করে সাজাইতেছে। একে তো আমার টাকাগুলোও গিয়েছে, সাথে সাথে আমার মেকআপটা এরকম বাজে করে দিয়েছিল। তারপর আমি কি করব, তারপর আমি বাসায় এসে তারপর সব কিছু মেকআপ টেকআপ ধুয়ে, তখন আমার হাতে মাত্র ছিল মনে হয় প্রায় বিশ মিনিট। তো আমি সব মেকআপ ধুয়ে তারপরে নিজের মতো করে আমি নিজে যা পারি সেই মেকআপটা করেই কিন্তু শেষে গিয়েছিলাম। আমি আসলে অনেক ভয়তে ছিলাম আসলে টাইমের মধ্যে যেতে পারবো কিনা, মাত্র দশ মিনিটের মধ্যে আমি ওই মেকআপটা করেছি। তো আমি মেকআপ করে যাওয়ার পরে যখন আমি ওখানে পৌঁছালাম তখন অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে আমি কি আসলে কোন পার্লার থেকে আসলে মেকআপ করে আসছি। তো শুনে আসলে আমার এত হাসি পাচ্ছিল যে পার্লার থেকে যে মেকআপ করেছি সেটা দেখলে তো আসলে ভূতের মতো লাগতো, আসলে এইভাবে দশ মিনিটের মধ্যে আমি এরকম মেকআপ করলাম, আসলে আমার নিজের কাছে অবাক লাগতেছে যে। আর আমার মেকআপটা অনেক স্মুথ হয়েছিল, আর এর জন্যই হয়তো বা দেখেও অনেক ভালো লাগতেছিল। আর আমি খুব কম প্রোডাক্ট ইউজ করি, খুব বেশি যে হাই মেকআপ করি এরকমটা না, আমি খুব সিম্পল মেকআপ করি, খুব সিম্পল একটা কাজল, একটা একটুখানি ফাউন্ডেশন, একটুখানি লিপস্টিক, একটুখানি আইলাইনার, বাস এতটুকু। ওই যে খুব গাঢ় করে কনসিলার এটা সেটা অনেক কিছু দিয়ে টিয়ে করা, ওইটা আমি একদমই করি না। খুবই মানে সাধারণ, খুবই বেসিক যেভাবে আমি পারি সেটা। আর আমার কাছে খুব হাই মেকআপ আমাকে একদমই মানায় না, খুবই কম কম মেকআপ, যতটুকু যত কম মেকআপ দেওয়া হয় ত মানে সেরকমই আমার চেহারায়, মানে অনেকের হাই মেকআপ মানায় কিন্তু আমাকে খুব অল্প মেকআপে মানায়। তো যাই হোক, এটা ছিল আমার একটা ব্যাড এক্সপেরিয়েন্স। তো তারপরে নিজের থেকে যে করে যেতে পারছি সেটার জন্য অনেক অনেক মানে আসলে আমি তো ভাবছি যে সেদিন আসলে আমি আর যেতেই পারবো না, আমি খুব হতাশ হয়ে গেছিলাম, মন খারাপও হয়ে গেছিলো। তো আমার এই একটা অভ্যাস খুব ভালো, আমি মনে করি যে আমি দশ মিনিটের মধ্যে খুব তাড়াতাড়ি মেকআপ করে মানে যে কোনো জায়গায় চলে যেতে পারি। তো এটা আমার খুবই ভালো লাগে। আর মেকআপ যে আমি খুব করি এমনটা না, আমি মেকআপ খুবই কম করি, মানে আমি কখনো বাইরে যাওয়ার সময় মেকআপ করি না, মানে খুব রেয়ার যদি মনে হয় কোনো বিয়েতে মেকআপ ওভাবে করবো, বাট ওইভাবেই করি, কিন্তু বাইরে যাওয়ার সময় আমি কোনো মেকআপ টেকআপ করি না, খুবই কম করি। আমার মেকআপ প্রোডাক্ট সবগুলোই হচ্ছে যে পচে যায়, এমনকি ফেলাইও দিই, অনেক নতুন প্রোডাক্টসও ফেলাই দিই। আর এই যে আজকে মেকআপ করতেছি, আসলে এটা অনেক দিন পরে করতেছি। আর মাঝে মাঝে বাসায় এভাবে উদয় মেকআপ করতে আমার খুবই ভালো লাগে, মেকআপ করে একটু ছবি টবি তুললে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। তো এই তো। আর আমার মেকআপের জিনিসপত্রগুলো আসলে মানে সবগুলোই আর কি পড়ে যায় বা ফেলে দেয়, মানে কিনে কিনে আসলে নষ্ট করি, এটা আমার খুবই খারাপ লাগে। তাই আমি কিছুদিন যাবৎ মেকআপ প্রোডাক্টটা কেনা একদমই বাদ দিয়েছি। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে আমার মেকআপ করা কিন্তু একদম শেষ হয়ে যাচ্ছে। আর মেকআপের ডিটেলস আসলে বলার কিছু নেই, মেকআপ হচ্ছে দেখার বিষয়, আর মেকআপ হচ্ছে যে যত আপনি ট্রাই করবেন ততই আসলে আপনার অভ্যাস হবে বা প্র্যাকটিস যত করবেন ততই হচ্ছে যে পারফেক্ট হবে। তো এখানে দেখেন আমার কিন্তু এই যে সবচেয়ে আমার পছন্দের একটা হাইলাইটার, এইটা হচ্ছে যে পুরা হাত থেকে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে, কিন্তু আসলে এটা আমি একদমই ফেলে দিতে পারি না। এটা ক্রোমের হাইলাইটার, তো এটা আমার খুবই পছন্দের একটা হাইলাইটার। আপনি আর কিছু না দেন, এই হাইলাইটারটা দিলেই কিন্তু আপনি অনেক অনেক আপনাকে হাইলাইট করবে আপনার ফেসটা। তো যাই হোক, আমার তো এটা খুবই পছন্দের একটা হাইলাইটার। আর যতই ভেঙে যাক এটাকে আমি অনেক সাবধানে রেখেছি এটাই। আর এই যে শেষে হচ্ছে যে আমি হাইলাইটারটা একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর এই যে দেখেন খুব সুন্দর। আমি কিন্তু কোনো কনসিলার বা কারেকশান এগুলো ব্যবহার করি না। এটা আসলে স্কিন ওয়াইজ আমার স্কিন অনেক সেন্সিটিভ, মানে যে কোনো জিনিসই দিলে আর কি মানে আমার পিম্পলস হবে বা এই জন্য আমার খুব সাবধানতার সাথে প্রোডাক্টসগুলো ইউজ করা করতে হয়। তো আমি যে প্রোডাক্টগুলোই ব্যবহার করি সেগুলো সবই অথেন্টিক বাহিরের প্রোডাক্ট। তো আমার কম প্রোডাক্ট থাকুক, কিন্তু আমি যেটা অরিজিনাল সেটাই হচ্ছে যে কিনি। আর একটু দাম পড়লেও একটা ভালো জিনিস কিনে রাখি। তো এই জন্য আর কোনো এখন যে ভেজাল, তো সেই অনুযায়ী আর কি যে কোনো প্রোডাক্টস ব্যবহার করলে আমার স্কিন অনেক সেন্সিটিভ, পিম্পলস শুরু হয়ে যায়, ইনফেকশান হয়। তাই আর এই যে লাস্টে হচ্ছে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে ম্যাকের একটা লিপস্টিক। তো এটা কিন্তু পাউডার লিপস্টিক ম্যাকের, তো এটা আমার খুবই পছন্দের, এটা শেষ হয়ে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন। খুবই সিম্পল মেকআপ করেছি, খুব একটা এই মেকআপ করতে আমার মাত্র দশ মিনিট লাগে। তো এই যে শেষে হচ্ছে যে ড্রেসটা পরে হচ্ছে যে একটু রেডি হয়ে গেলাম। তো ভাবলাম যে মেকআপ যেহেতু করেছি সেহেতু ড্রেসটাও একটু পরি, নাহলে এরকম সুন্দর একটা মেকআপের পরে যদি ড্রেসটা না পরে ছবি তোলা না হয় তাহলে একদমই ভালো লাগবে না। তাই ভাবলাম যে একটু ড্রেসটা পরি। আর এই ড্রেসটা হচ্ছে যে বেশ কিছুদিন আগে আমি ঈদের জন্য কিনেছিলাম, আমার খুবই খুবই পছন্দের। এইটা মনে হয় সেকেন্ডবার পরেছি। তো একটা কানের দুলও পরে নিয়েছি আর একটা টিপও পরে নিয়েছি। এর তো এটাই ছিল আমার একটা লুক। মেকআপ করার পরে আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আমাকে কেমন লাগতেছে আর আমার মেকআপটা কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।